সামান্য একটা পিতলের জিনিস লই এত কিছু। আর দুলো ভাই এইটা লাগি আমরা পাগল হয়ে গেছেন।
না মানে হয়েছে রিপুন গেলে এই হালাটা দিয়ে কোনো কাম হইলে না, কইলাম উত্তরকান্দা যাইয়া টাকা কয়টা। ঘটনা কি ওটা কি হাতাই উদইলে ওটা কি দেখি যাই দি অর্ডার। এবারা কি ওটা
কই না কিছু না।
ওই দি হাতে দে
আরে না না কিছু না, আমি আত্মহত্যা পুকুর নাম পাবো তো।
না কি জানি একটা আছে তোমার।
আরে না কিছু না, কই না না আত্মহত্যা।
আরে ওরম আর দেহি একটু।
আরে না কিছু না, আত্মহত্যা না।
আর তুমি কি এরকম গঙ্গা নাকি? এই দেখলাম হাতাইয়ে কি জানি একটা পাইছো, এক লগে সব সময় চলাফেরা করি, কই একটু দেই একটু, আর দেহি দেহি কি রে একটা চামচ,
আরে না না তুমি এরকম করো কেন? হয় হয় এটা একটা চামচ
তো চামচ এটা হাতাই উঠেছ
আতাই উঠেছি, এটা একটা রহস্য আছে।
কি রহস্য আমাদের একটু কহনি।
দেখি যখন হালাইছো তাহলে শোনো, গেল আমাবস্যা রাইতে আমি স্বপ্ন দেখছি আমি একটা পাটা বলি দিলে এই পুকুরের কোনায় আতাইলে আমি একটা চামচ পাবো। পরীক্ষা করার লাগে এই পাটা বলি দিয়েছি, আইয়া আতাইছি, আল্লাহ দেশে আমি পাইছি।
কামড়া মনে হয় বানাইছে হেলে যে পিতলের চামচ।
হ্যাঁ কি চামচ তুমি বলবেন?
আরে বেটা ওটা পিতলের চামচ ওই ধর বাকি আমি একটা কাম করি, তোমার আমি সব দুইটা আদি ওটা নিয়ে আমি ওই সুখে থই দি মনে।
ওই টাকা দুইশো লইয়া চৌরাস্তাতে চা নাস্তা খাও, কামে লাগবে।
আরে বেটা তুমি রাগ ওটা তুমি হর বাকি, তুমি ওইটা আমার দাও, আমি নিয়ে হাজাই তোমার সুখে।
হ্যাঁ, তুমি যা মনে করছো, হ্যাঁ না, এটা সব দুই টাকার চামচ না, এটা আমার স্বপ্নে পাওয়া চামচ, এটা স্বর্ণের চামচ। আমি গেলাম।
রিপুনে গেলে তুই হালাদার লইয়ে দেখি যে একটা কায়দা কানুন করতে পারিনি।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
এ বেটা তুই এখানে বই রইছ আর আমি তোর হারে কোলা দিছি, কথা আছে তোর লাগ জরুরি কথা আছে।
কি গো?
হ্যাঁ, জলিল পল্লান আছে না?
হ্যাঁ হয় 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 চিনি তো হয়।
হ্যাঁ, তোর লাগ সবসময় চলে টলে বিড়ি বুড়ি খাও। ও একটা জিনিস পাইছে ওই যে পুকুরের কোনায়, ওই বাইনকেসের গোড়ায় আতাইয়ে যেন কি উড়েছে একটা চামচ। এখন আমি কইলাম কি, ওই যে আমার দাঁত দিয়ে সব দুইটা হাতি, হ্যাঁ দেবে না। হ্যাঁ, জিনিসটা মনে হয় মূল্যবান, ল ওই যে কোনো কায়দা কানুন করি ওইটা আনা লাগবে।
কখন কি লন্দি দিল?
হয় হ্যালো, আমার লাগলো।
জলিল ভাই, জলিল ভাই, ভাই আমার কথা আছে এদিকে।
এ ভাই কি খবর?
কি খবর? ওই তুমি জানি কি একটা পাইছো, এই রে একটু দেখবে।
না বিশ্বাস জান না, তোমার একটা কথা কইলাম, হারা গ্রামে তার ঢোল দিয়েছো তুমি।
কি তুমি আমার এই করতে পারলা? তুমি আমার হাঙ্গা গ্রামের মানুষের লাগে তুলনা দিতে পারলা?
আরে তুমি মনে কিছু করো না, ও তো আমার হালা, আমার নিজস্ব লোক, ও দেখলে কোনো সমস্যা নাই, তুমি একটু দাও।
আরে ব্যাপারটা ওরম না, তুমি মাইন্ড করো না, ও ব্যাপারটা ভাই বলছে খারাপ, আমি ওই এই একটা জিনিস পাইছি, এইটা দেখার লোকে তোমরা কালে পাগল হয়ে গেলা।
কই দেই এই দিয়া সামান্য একটা পিতলের জিনিস লই এত কিছু। আর দুলো ভাই এইটা লাগি আমরা পাগল হয়ে গেছেন।
না মানে হয়েছে কি, এইটা আমি ওই সুকেশ যদি হাজাই রাখতাম দেখতে ভালো চিনাইতে, আর তোমার বাড়িতে তো আর সুকেশ নাই, এই লিগে কইছিলাম আর কি।
তাহলে একটা কাজ করেন দুলাভাই, হাজার পাঁচশো টাকা দিয়ে দেবেন, এটা দুলাভাই দিয়ে দেন, দুলাভাই শোকেস হারাই দিবেন, আর আমার বাড়ি তো শোকেস নাই।
তারপরে এটা কি পাঁচ হাজার টাকার জিনিস?
আরে বুঝছি তুমি রাগ হও কা, দেও দিয়ে একটু এমনি দাও, আমি একটু ভালো করে দেই। দুলাভাই একটা কামড়েন, পনেরো হাজার টাকা দিয়ে দেন, গরিব মানুষ চলে ফিরে খাই খাইবে আনে।
পনেরো হাজার?
হয়।
আচ্ছা মনে তাই পনেরো হাজার দিয়ে দিই তোমারে।
হ্যাঁ এটা কিনতে এসে আমি কইছি তোমার দ্বারা বেশি, আর এইটা পাঁচ হাজার দশ হাজার টাকা কিনতে পারবা না, টাহার গরম দেখাইতে।
আরে তুমি তো সে তো কা, তুমি এমনি দাও, দিয়ে এমনি দাও, এমনি দাও, দেও। আরে দেও আমার, আরে ভাই দেও না তুমি, আমি দেখতে আছি জিনিসটা।
আরে না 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 না,
দুলু ভাই আরে কামড়েন পঞ্চাশ দিয়ে দেন।
পঞ্চাশ?
হয়। আরে শখ করছেন একটা জিনিস নেবেন, তাহাই দইবে কি?
হ্যাঁ এটা কথা সত্য, শখের তোলা আশি টাকা, তাই পঞ্চাশ দিয়ে দিল হয়।
হয়।
পঞ্চাশ হাজার টাকা কিনতে এসে এ দুহুরিয়ালে যাও দিয়ে আর মাথা মাথা কিন্তু গরম, এখন যাও। এটা আমার স্বপ্নে পাওয়া জিনিস, এটা সোনার চামচ, এটা পঞ্চাশ হাজার টাকা নব্বই হাজার এক লাখ টাকা কিনতে পারবা না।
আমার এখন তার লোমের কিন্তু গরম হয়ে গেছে রিপন, আমার থামা, আমার কিন্তু গায়ে সহ্য হয় না। এই হন, তুই কোন রোমবার একটা চামচ লই এইবার ভাব দাইতে তো ওটা কয় কোটি টাকার জিনিস হয়।
থামেন
এই সে আমার আমার ভাই কিন্তু একটা র্যাবের অফিসার, তোরে কিন্তু আমি র্যাবের হাতে ধরাই আমি তোর অ্যারেস্ট করাবো।
থামেন
তুই
দুলো ভাই
এ র্যাবের ভাই যাইতে আইছে।
না কেউ তুই তুই বেচবি না, তুই বেচবি না।
আমি এটা কি চুরি হয়ে আছি?
কি কি কবে কি ক
আর দুলাভাই থামেন, মাথা ঠান্ডা করেন। ওরাই এক লাখ টাকা দিলেও লস নাই, ওটার দাম আছে নর্মাল পনেরো লাখ।
হেইয়া তাই তাই ক ক তুই দাম ক ক।
হয় আমি এক এক লাখ দেন, এক লাখ দেন। সামান্য একটা চামচ দেওয়া লইয়া তুমি আমার দুলাভাইরে যে অপমান করছো, আজ পর্যন্ত আমার দুলাভাই কোনো জায়গায় এরকম অপমান হয় নাই। যাই হোক দুলাভাই, আপনি ওর এক লাখ টাকা দিয়ে দেন, দেখবো এক লাখ টাকা দিয়া ঘরে ফেলার ফালা কয়দিন চলতে পারে। দেন এক লাখ দিয়ে দেন।
তা আমি যদি তাহা এক লাখ দিব, ও আমার চামচ দেবে?
চামচ আমের অবশ্যই দেবে।
তাহলে আমার লগে তো এখন অতগুলো টাকা নাই, তাহলে তোমরা এখানে খারাপ, ও জানো হেন্দে লড়তে না পারে, আমি তাহলে আইতেছি।
আচ্ছা তো হলাইয়েন হলাইয়েন।
এই নে, এই ধর, টাকা গুনে দে, নাও চামচ ধর।
এই লো, আর তোমার আমি দেখে লইতেছি, তুমি দুলাভাই লাগে খালি করছো। দুলাভাই লন দি।
এবার তুই আসো কই আয়, তুই যেখানে থাও পাঁচ মিনিটের ভিতরে পুর পেরে আয়। এমার্জেন্সি কথা আছে, এমার্জেন্সি, তুই আয়, এবার আমি কমো অনেক। আচ্ছা রাখলাম।
কি কাকু এত তাড়াহুড়ো করে বলাইলেন?
তাড়াহুড়ো করে বলাইছি তো কাজের লোক গিয়া। ফোন আমি তো কাম একটা বানাইয়ে লাইছি। কি কাম আমি হ্যাঁ কমো, তুই লেখাপড়া আছে, তুই আমার লাগে ঢাকা যাবি, আর তোর অ্যাকাউন্ট করে আছে না, আমার অ্যাকাউন্ট আছে, আর আরটা তোর চাষির অ্যাকাউন্টে আমি
प्यारी समझ गई।
কামটা পারছেন কি আগে হেইডে তো কইবেন।
কাম আমি একটা বানাইছি, আমার দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তুমি হলো তোমার আমি সিমেন্টের একটা শোরুম দিয়ে দেবো, তুমি খালি ক্যাশে বইয়া সিমেন্ট বেচবা আর টাকা লবা, তোমার আর কোনো কাম নাই। তোমার মাসে লাগে আমি পঞ্চাশ হাজার দেবো।
কি কামটা বানাইছেন একটু দেখেন না।
আরে বাবা, আমি একটা জিনিস কিনে হেলাইছি যেটা মূল্য এই এলাকায় কেউ দিতে পারবে না, এখানে ব্যস্ত পারবো না, বেচা লাগবে ঢাকা যাইয়া।
কোন কি কাকু কই দেখেন তো ঠিক আছে।
এটা কিন্তু যেমন তেমন বিষয় না। বিসমিল্লাহ রহমান রহিম, সোনার চামচ।
लेकिन एक सेकंड।
आई हे भगवान, तेरी लीला अपरंपार है।
চিন্তা করিও না, হইয়ে যাইবে।
দেহি দেহি চামচটা একটু দেন, আবার একটু দেখি আমি।
আবার কি দেখবা, এই তো এই
কাকু এই চামচ আপনি পাইছেন কই? এই কি জলিল পাল্লানের দাঁতে আনছেন কি?
যে মাগনা আনি নাই, অত সোজা না, তাহা দিয়ে কিনে আনছি।
কয়টায় আনছেন?
কয়টায়? নগদ এক লাখ টাকা দিছে, এক লাখ।
কাম সারছে। এই চামচ আমি দেখছি জলিল পাল্লান আর আমের হালাদের রিপন দুইজনে দুই দিক ফিরিয়ে এরম ধরে স্প্রে ফসর ফসর করে মারে, যে গোল্ডেন কালারের স্প্রে আস না, এই চামচে স্প্রে মারিয়ে মারিয়ে গো সোনার কালার বানাইছে।
হ্যাঁ তা বেটা খাও কথা কও তুই,
আমি বিশ্বাস না হলে আমি একটা ঘষা দিয়ে দেখেন এই জায়গায়।
কি কথা দিয়ে দেখবে?
ওই দেয় নাই।
হ্যাঁ,
রামের দুইটা মিলে বলদ বানাইছে।
আরে আমার একটু ধর, আমার সঙ্গে আন্দারি দিয়েছে। আরে আমার টা।
আমি ঘুমে অভ্যাস একটু ভালো না, কিছু একটা দেখলে হেইর উপর উপরেই পারেন জিবরে করে লাখ লাখ, ভালো মন্দ কিছু বাঁচেন না। আমি যাই আর বুং বাং একটা জিনিস ধরাইতেছে, হেই আমি আমার এক লাখ টাকা দিয়ে কিনে নাচতে নাচতে আইছি।
লড়া ল ল যেটা আছে মনে করো সাদেক নাইলে কক্সবাজার যাইয়া ঘুরিয়ে আই. দুলাভাই যদি জানে ওইটা নকল শোনা, আর যদি জানে তোমার লাগে আমার লাগে জড়িত আছে, আমার পাশ আর গিলু থাকবে না দাদু। এ তো দেখি শিখি।